আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির জাদুকরি ডিজাইনের সবচেয়ে বেস্ট কালেকশন 3D প্রিন্টের 3D dining set. আমাদের এই রাজকীয় ডিজাইনগুলো পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের প্রতিটি রাজকীয় ডিজাইন দেখতে মনে হয় যে জীবন্ত ফুল। অনেকে ভাবতেছে যে মনে হয় যে বাগান থেকে এখন জীবন্ত ফুল নিয়ে আসলাম। আসলে এগুলো দেখতে যেমন দেখা যায় মোবাইলে, বাস্তবে ঠিকই তেমন পাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে 3D print. এই ডাইনিংগুলো হচ্ছে 7 পিসের প্যাকেজ। 7 পিসের প্যাকেজ, একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার, মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা 7 পিসের অসাধারণ প্যাকেজ। এই 7 পিসের প্যাকেজে পাবেন একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার এবং প্রতিটি চেয়ার কাভার হবে 21 ইঞ্চি এবং 18 ইঞ্চি এবং প্রতিটি ডাইনিং সেট পাবেন 60 ইঞ্চি, 84 ইঞ্চি। এবং আপনারা অনেকে ম্যাচিং ডাইনিং এবং বিছানার চাদর নিতে চান, অবশ্যই তাদের জন্য সুখবর আছে যে ম্যাচিং ডাইনিং সেটের সাথে ম্যাচিং বিছানার চাদর নিতে পারবেন এবং ম্যাচিং করে পর্দাও নিতে পারবেন। পর্দা, ডাইনিং সেট এবং বিছানার চাদর আপনারা ইচ্ছে করলে তিনোটাই নিতে পারবেন, আমাদের কাছে আছে। এবং আমাদের এই পণ্যগুলো অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা আমাদের যে ভিডিওর স্ক্রিনে তো একটি নাম্বার দেখা যাচ্ছে, ওই নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। যারা নিতে চান এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।